আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ শরীয়াতুল্লাহ আপনাদেরকে স্বাগত করছি। আজকে আমরা পড়ব এইচএসসি Physics 2nd পেপারের তৃতীয় অধ্যায় অর্থাৎ চলতড়িতের বর্তনী সমাধান টপিকটি। চলুন শুরু করা যাক। আচ্ছা, এখানে খুব সিম্পল একটা বর্তনী রাখা হয়েছে, কিন্তু এটা যেভাবে আঁকা হয়েছে এর ফলে এটাকে আসলে অনেকটা কঠিন মনে হচ্ছে, কিন্তু আমরা আজকে যে নিয়মটা শিখব এর মাধ্যমে খুব সহজেই আমরা বর্তনীটি সমাধান করতে পারবো। এই এই পদ্ধতিতে আসলে আমরা কতগুলো ইলেকট্রিক্যাল পয়েন্ট ধরে তারপর বর্তনীগুলো সমাধান করি। তো চলুন শুরু করি। তো আসলে এখানে আমাদের যে কটা রোধ আছে এইগুলা এলোমেলোভাবে কয়েকটি তারের মাধ্যমে যুক্ত করা আছে। তো ইলেকট্রিক্যাল পয়েন্ট বলতে আসলে কি বোঝায়? ইলেকট্রিক্যাল পয়েন্ট বলতে বোঝায় আসলে কোনো বাধা পাওয়ার আগ পর্যন্ত যতদূর আমরা স্বাধীনভাবে চলতে পারি, অর্থাৎ বাধা বলতে কি রোধ হতে পারে, সেটা তড়িৎ উৎস হতে পারে এবং ধারকও হতে পারে। তার মানে এখান থেকে আমরা এই যে যে এই দিক পর্যন্ত যেতে পারতাছি এবং এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এসে এই যে এই পুরা পথটাই কিন্তু একটা ইলেকট্রিক্যাল পয়েন্ট হিসেবে বিবেচিত হবে। আবার এইখান থেকেও কিন্তু সেম ধরনের ইলেকট্রিক্যাল পয়েন্ট দেখা যাচ্ছে। তো এভাবে ইলেকট্রিক্যাল পয়েন্টগুলো যদি আমরা আলাদা করি এবং আলাদা করে সাজিয়ে লিখি, তখন দুইটা ইলেকট্রিক্যাল পয়েন্টের মধ্যে আমার কোন কোন রোধ পড়তেছে ওইগুলো যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা খুব সিম্পল একটা সার্কিট পাই যেটা সমাধান করা খুবই সহজ। তো এখানে আমরা প্রথম যে ইলেকট্রিক্যাল পয়েন্ট ধরলাম এটাকে যদি আমরা এ ধরি, কারণ এখানে এ বিন্দু দেওয়া আছে। এর পরের যদি ইলেকট্রিক্যাল পয়েন্টের কথা চিন্তা করি সেটা হলো এখানে, এখান থেকে যদি আমি হিসাব করি তাহলে দেখা যায় যে এই পুরাটাই একটা ইলেকট্রিক্যাল পয়েন্ট, যেটাকে আমরা সি নাম দিতে পারি কারণ এটা বি দেওয়া আছে। আর বাদ বাকি আর একটা যদি কালার দিয়ে মার্ক করতে চাই তাহলে হলে এই এই পয়েন্টটা আসে, এই পয়েন্টটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, তারপর বি পর্যন্ত চলে গেছে। তো এখানে আমার টোটাল তিনটা ইলেকট্রিক্যাল পয়েন্ট। এই তিনটা ইলেকট্রিক্যাল পয়েন্ট আমার নিচে তিনটা পয়েন্ট দিয়ে তারপর লিখতে হবে এবং রোধগুলো আলাদা আলাদা পয়েন্টের মাঝে বসাতে হবে। তো এখন কথা হলো কোন পয়েন্টটা কোন জায়গায় লিখবো। তো এর জন্য সবচেয়ে সহজ উপায় হলো যেই দুইটা প্রান্তের আমার তুল্যরোধ নির্ণয় করতে দিয়েছে ওই দুইটা দুই প্রান্তে দিব এবং বাদবাকি সকলগুলো সিরিয়ালি মাঝখানে লিখে দিব। তো আমার যেহেতু এ আর বি দুই প্রান্তে দেওয়া সেজন্য আমি প্রথমে এ লিখলাম, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট দিয়ে এটা হবে সি আর এটা হবে এটা হবে আমার বি। তো এবার দেখবো যে কোন রোধ আসলে কোন ইলেকট্রিক্যাল পয়েন্টের মধ্যে রয়েছে। তো প্রথম রোধটা যদি আমরা দেখি, এখানে সি বিন্দুর যে সি ইলেকট্রিক্যাল যে পয়েন্টটা আছে সেটার এক প্রান্ত আর এটার আরেক প্রান্তে আছে এ, তার মানে আমরা এ আর সির মাঝখানে এই রোধটা লিখে দিতে পারি। তার মানে এই এই রোধটা আমার চলে গেল। এবার যে সেকেন্ড রোধটা আছে, এই সেকেন্ড রোধটা কিন্তু আমাদের এ আর সির মধ্যে, তার মানে এটাও আমাদের এ আর সির মধ্যে, তার মানে আমরা সমান্তরাল দিয়ে এভাবে এ আর সির মধ্যে কিন্তু রোধটা বসিয়ে দিতে পারি। তার মানে এই রোডটাও চলে গেল। এখন এই রোডটা যদি আমরা দেখি, এই রোডটা কিন্তু এক প্রান্ত এ এবং আর এক প্রান্ত বি বিন্দু, তার মানে কি আমরা এ আর বির মাঝখানে বসাতে হবে। অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে যদি এখানে একটা রোধ দিয়ে এই যে বি পর্যন্ত বসিয়ে দিলাম।
এবার যদি এই দুইটা রোধের কথা চিন্তা করি, এই দুইটা কিন্তু একসাথেই আমরা দেখতে পারি যে এইটার এই প্রান্তে সি, এই প্রান্তে বি, আবার এইটারও সেম, এই প্রান্তে সি, এই প্রান্তে বি। তার মানে এই দুইটা রোধই আমরা এরকমভাবে পরস্পর একটার সাথে আরেকটা সমান্তরালভাবে সংযোগ দিয়ে দিতে পারি। তার মানে এই যে আমরা এখন যে সার্কিটটা পেলাম এটা কিন্তু দেখতে খুবই সহজ, কারণ এই দুইটা রোধ পরস্পরের সাথে সমান্তরাল আছে, এই দুইটা রোধ পরস্পরের সাথে সমান্তরালে আছে। তার মানে এদের যে সমান্তরাল সমবায়, এদের যে সমান্তরাল সমবায়, এরা আবার পরস্পর শ্রেণীতে আছে, সেটা আবার এটার সাথে সমান্তরালে আছে। তো এভাবে কিন্তু তিন চারটা ধাপেই আমরা কিন্তু পুরো বর্তনীটা সম্পূর্ণভাবে সমাধান করে ফেলতে পারি। এই ইলেকট্রিক্যাল পয়েন্ট এই কনসেপ্টটা খাটিয়ে কিন্তু আমরা জটিল জটিল বর্তনী সমাধান করতে পারি। তো আমরা আরেকটি কঠিন প্রশ্ন রেখেছি যেটা দেখতে আসলে খুবই কমপ্লেক্স মনে হয়, কিন্তু আমরা যদি এই কনসেপ্টটা এখানে ব্যবহার করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই বর্তনীটা সমাধান করতে পারবো। তো শুরুতে আমরা এ বিন্দু, এ ইলেকট্রিক্যাল পয়েন্ট কোন পর্যন্ত আছে সেটা দেখে নিই। তো এটা আছে এইখান থেকে যদি আমি এই পর্যন্ত যাই, এরপর এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এই পুরাটাই হলো আমার এ বিন্দু। এরপর যদি আমি বি বিন্দুতে যাই তাহলে এটা আমার বি, এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পুরাটা আমার বি বিন্দু। এবার আমি যদি আরও কিছু পয়েন্ট নিতে চাই তাহলে এই যে এটা এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এখান দিয়ে এই পর্যন্ত আর এই পর্যন্ত, এই পুরাটা যদি আমি সি বিন্দু ধরতে চাই তাহলে এটা সি বিন্দু। আর একটা অঞ্চলে বাকি আছে, সেটা এই রং দিয়ে দেখাই, সেটা হলো এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত আর এই পর্যন্ত, এই পুরাটা আমার ডি বিন্দু। তাহলে আমরা মোটমাট চারটা ইলেকট্রিক্যাল পয়েন্ট পেলাম এবং এই চারটে ইলেকট্রিক্যাল পয়েন্টের মাধ্যমে আমাদের বর্তনী সমাধান করতে হবে। তো এটাকে যদি একটু ছোট করে দেখাই, হ্যাঁ আচ্ছা, তো এবার চারটা পয়েন্ট লেখার আমি নিয়ম কি বলেছিলাম যে যেই দুইটার মাঝখানে আমার তুল্যরোধ চেয়েছে সেটা দুই প্রান্তে লিখতে হবে। তো এখানে আমার এ আর বি বিন্দুর মাঝখানে তুল্যরোধটা আসলে চেয়েছে, তার মানে এটা হবে আমার এ বিন্দু আর এটা হবে আমার বি বিন্দু। এখন আর যেই দুইটা বিন্দু আছে সেটা আমরা সিরিয়ালে বসিয়ে দেবো। তাহলে এটা আমার সি, এটা আমার ডি। এবার রোধগুলো দেখব। আচ্ছা, এই রোধ আর এই রোধ দুইটা কিন্তু আমরা একসাথে চিন্তা করতে পারি, কারণ এই দুইটা রোধেরই দুই প্রান্তে, মানে এক প্রান্তে এ এবং আরেক প্রান্তে বি রয়েছে, তার মানে এই দুইটাই আমরা এ আর বির মাঝখানে বসিয়ে দিতে পারি। তাহলে এখান থেকে এই বি পর্যন্ত গেল এবং এটাও এই যে এ আর বির মাঝখানে দুইটা বিন্দু রয়েছে। আবার এই দুইটা রোধ আমরা একসাথে চিন্তা করতে পারি, এই দুইটা রোধেরই এক প্রান্তে সি আর এক প্রান্তে এ, তার মানে এ আর সির মাঝখানে, তার মানে এভাবে এভাবে এ আর সির মাঝখানে চলে গেল। এবার আমরা আবার এই দুইটা বিন্দু একসাথে চিন্তা করি, এখানে সি আর ডি এর মাঝখানে হলো এই দুইটা রোধ, মানে দুইটারই এক প্রান্তে সি আর এক প্রান্তে ডি, তার মানে সি আর ডি এর মাঝখানে আমার দুইটা রোধ চলে আসলো। আচ্ছা, এখন আর বাকি আছে হলো এইটা, এই দুইটা আমরা একসাথে চিন্তা করতে পারি, এই দুইটার এক প্রান্তে ডি আর এক প্রান্তে বি, তার মানে এখানে চলে আসলো।
আচ্ছা, এখন কিন্তু বর্তনীটা খুবই সহজ হয়ে গেল। এই দুইটা সমান্তরালে, এই এদের প্রত্যেকটাই দুইটা দুইটা করে সমান্তরাল আছে এবং এরা পরস্পর আবার শ্রেণীতে আছে। তাহলে আমরা এগুলো আলাদা আলাদা করে সমান্তরাল বের করতে পারবো, সেটা শ্রেণী করে আবার এটার আবার সমান্তরাল করে টোটাল যে রোধটা আসবে সেটা আবার সমান্তরাল করে দিলে কিন্তু আমাদের সমাধান চলে আসছে। তো এইভাবে কিন্তু সার্কিটটা দেখতে জটিল হলেও আমরা যদি এই পদ্ধতি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা একটা ইলেকট্রিক্যাল বর্তনী সমাধান করতে পারি এবং তার সাথে আমরা এর যে বিভব পার্থক্য, তারপর তড়িৎ প্রবাহ আছে, সব কিছু কিন্তু আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। তো এইভাবে আমাদের বর্তনী সলভ করলে সবচেয়ে সহজ হয়। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইজি পাঠশালার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।